Hello friend, ᱡᱚᱦᱟᱨ ᱜᱮ। MUNDARI JAGAR YouTube channel তরপাতেয়া সবেন কোকে ইসু ইসু সারহাও ইসু ইসু সাবিন। তো তিসিং ওড় নওয়া ভিডিও লতে সেটরা কানাই বিপরীত শব্দ রেয়া তেসার পাট মেনেয়াবুন তিসিং। তো জতকা জাগার কাতে দেলা তবে ভিডিও গেমুন এটেনাবুন। তেসার পাট রেয়া পইলো বিপরীত শব্দ কানা জয়, জয় রেয়া বিপরীত শব্দ পরাজয়। ইনাটাকে অ্যাকচুয়ালি আদিবাসী মুন্ডাতে কানা কো মেন হইতানা ইনা বিষয়তে আলোচনা আবুন, তারপর আরো পরে পরেতে যাহা মেনা কোয়া ইনা কো আলোচনা আবুন। দেলা তবে তো পইলো ওকাটা যে জয়, এক নম্বর জয় হইতানা জয়, জয় না বিপরীত শব্দ হচ্ছে পরাজয়, পরাজয়। ঠিক বাংলাতে জয় ইনাটাকে মুন্ডারিতে ম্যান হইতানা যে জিতকার, জিতকার। পরাজয়কে ইনাকে আদিবাসী মুন্ডাতে মেন হইতানা যে পাশুড়, পাশুড় বা আরো হারতিং, পাশুড় বা হারতিং। তাহলে কেন হয়ে কেন জয় না, জয়কে মুন্ডারিতে ম্যান হইতানা যে জিতকার, আর পরাজয়কে ম্যান হইতানা মুন্ডারিতে যে পাশুড় বা হচ্ছে হারতিং, ঠিক না। আর দোসার না আকাশ, আকাশ না বিপরীত শব্দ কেন পাতাল, আকাশ, আকাশ বিপরীত শব্দ পাতাল, পাতাল। আকাশকে এটা মুন্ডারিতে ম্যান হইতানা যে রিমিল, রিমিল। আর পাতালকে মেনে হইতে না যে পাতালেই মেনে নেবেন বা হচ্ছে অতেও হইও হয়তো, ঠিক না, তো পাতালটা ঠিক, পাতালকে মনে হয় পাতাল মেনে রাখো। শক্ত, শক্তর বিপরীত শব্দ কেনা হচ্ছে নরম, শক্ত। বিপরীত শব্দ নরম। আর কঠিন নরম, ঠিক না? এটা শক্ত যে ওকাটা যে কঠিন, ইনাকে কঠিন মেন করে অসুবিধা হয় না। তাহলে কঠিন না বিপরীত শব্দ হচ্ছে নরম। তাহলে কঠিন কি না কঠিন মুন্ডারিতে কানা কো মেনা কো মুন্ডারিতে মেনা ক্যাটে তাবু। কঠিন হইতো না যে মুন্ডারিতে যে ক্যাটে তাবু, ক্যাটে তাবু। আর নরম, নরমকে মুন্ডারিতে কানা কো মেনা কো না লেবে, লেবে। তাহলে কঠিনকে মেন হইতে না যে ক্যাটে তাবু আর নরমকে মেন হইতে না যে লেবে। এবার উপনিয়া চার নম্বর, আচ্ছা চালাক চতুর, আর বিপরীত শব্দ কানা বোকা, চালাক, চালাক বিপরীত শব্দ বোকা, বোকা। চালাককে মানে হইতে না যে আকিলান, ডোডো, ঠিক আছে? তাহলে চালাককে মেন হইতে না যে আকিলান আর বোকাকে ডোডো। মনে নম্বর না বিপরীত শব্দ সাধু। তাহলে চোর না বিপরীত শব্দ সাধু, চোর, চোর বিপরীত শব্দ সাধু। চোরকে এনাকে মুন্ডারিতে মেন হইতে না কানা যে কুমড়ু, কুমড়ু। সাধুকে মেন হইতে না কানা, সাধুকে মনে হইতে না যে সাধু, সাধু। ঠিক আছে? তাহলে জয় না বিপরীত শব্দ পরাজয়, তাহলে জিতকার পাশুড়। আর তার দোসার আকাশ পাতাল, আকাশ রিমিল, পাতাল দো হইতো না হচ্ছে পাতালকে পাতাল মেনে অতে। তেসার হচ্ছে কঠিন নরম, কঠিন হইতো না যে ক্যাটে তাবু আর নরম যে লেবে। উপনে হচ্ছে চালাক না বিপরীত শব্দ হচ্ছে বোকা, চালাক হইতো না যে আকিলান আর বোকা দো ডোডো। এটা পাঁচটা মেনা কোয়া, ইনা পরে আরও পাঁচটা মেনে আবুন, ঠিক আছে?
আচ্ছা, না ছ নম্বর, ছ নম্বর আনন্দ। আনন্দ না বিপরীত শব্দ কেনা নিরানন্দ। আনন্দ, আনন্দ, আনন্দ বিপরীত শব্দ নিরানন্দ। আনন্দ এনাকো মুন্ডারিতে মেন হইতে যে রাস্কা, রাস্কা। আর নিরানন্দকে মেন হইতে যে সুকু বানো, সুকু বানো। সাত নম্বর ক্রয়, আর ক্রয় না বিপরীত শব্দ বিক্রয়। ক্রয় বিপরীত শব্দ বিক্রয়। আদিবাসী মুন্ডাতে ম্যান হইতে যে কিরিং, কিরিং। বিক্রয়, বিক্রয়কে আদিবাসী মুন্ডাতে ম্যান হইতে যে আখরিং। ক্রয়কে হইতে না যে কিরিং আর বিক্রয়কে হচ্ছে আখরিং। আট নম্বর কানা দেশি না বিপরীত শব্দ কানা বিদেশি। দেশি, দেশি না বিপরীত শব্দ বিদেশি। তাহলে দেশিকে কানা মেন হইতে না আদিবাসী মুন্ডাতে না দিসুম, দিসুম। বিদেশি, বিদেশিকে মেন হইতে না যে উপার্জি, উপার্জি। আচ্ছা, ন নম্বর কানা শব্দ গরিব। তাহলে ধনী, ন নম্বর ধনী, বিপরীত শব্দ গরিব, গরিব। ধনীকে মুন্ডারিতে ম্যান হইতে না যে কিষান, কিষান, কিষাণ, ঠিক আছে। আর গরিবকে মেন হইতে যে রেঙ্গে, কিষান অড়াᱜ রে কামি সেনᱚᱜ ᱛᱟᱱᱟᱞᱤᱧ বা রেঙ্গে অড়াᱜ রে ᱟᱹᱞᱤᱧ রেঙ্গে অড়াᱜ ᱨᱮᱱ ᱦᱚᱲ ᱱᱮᱱᱮᱠᱟᱱ ᱦᱩᱭᱩᱜᱼᱟ, ᱴᱷᱤᱠ ᱢᱮᱱᱟᱜ᱾ ᱛᱟᱨᱯᱚᱨᱮ দশ নম্বর কানা পরিষ্কার না বিপরীত শব্দ নোংরা। পরিষ্কার বিপরীত শব্দ নোংরা, নোংরা। আদিবাসী MUNDARI তে মেন হইতে যে ফারচা, ফারচা, আর নোংরাকে মেন হইতে না যে জবরা। আচ্ছা, আনন্দ না বিপরীত শব্দ নিরানন্দ। আনন্দকে মেন হইতে না যে রসকা, সুকুবানো, ক্রয় বিক্রয়, কিরিং আখরিং, দেশি বিদেশি, দেশি বিদেশি অর্থাৎ দিসুম উপার্জি, ধনী গরিব, কিষান রেঙ্গে, দশ পরিষ্কার নোংরা, ফারচা জবরা। ইনা তিসিং রিয়া বিষয় তাই কিনা কো। তো ওকা লেখা ভিডিওটা বাইয়া কিনা কিন আপে কমেন্ট অবশ্য মেনাবেন, পরে এটা ভিডিও বাইয়াবুন। তো যদি ইনা পরেও যদি ওকা ওকা হয়তো বিপরীত শব্দ কাবেন ধাড়ি তানাবেন, আপে কমেন্টে মেনাবেন, আলি কমেন্টে উত্তর এমিয়াবুন। যাই হোক, আলিঙ্গা তরপাতে অড়মিশা ইসু ইসু সারহাও ইসু ইসু সাবিন। মা তবে লাইক শেয়ার সাবস্ক্রাইব আলোপে রিডিংা। জোহার গে।